আজীবন ফ্রি কলে করতে বলতে পারেন, কোনো সিম লাগবে না, কোনো নেটওয়ার্ক লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না। দেখেন আমি এই ফোনটাতে কল দিছি, এই ফোনটাতে চলে গেছে, কোনো সিম নাই, ওয়াইফাই নাই, কিচ্ছু লাগবে না। আপনি আজীবন করতে এই ফোনও মাত্র বত্রিশশো টাকা হলে কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ডিভাইসটা আজীবন ফ্রিতে কথা বলতে পারবেন।
দেখেন মাত্র বত্রিশশো টাকা হলেই এই ফোন নিতে পারবেন।
এই ডিভাইসটা আমাদের কাছে
এই ফোন থেকে এই ফোনে কল দেওয়া হয়েছে এবং কোনো সিম লাগে না, ওয়াইফাই লাগে না, আপনার কিন্তু নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন।
ফ্রি কথা বলতে পারবেন।
আজকে রয়েছে ইনফিনিক্স একটা অফিসিয়াল শোরুমে ভিউয়ার্স, চমৎকার চমৎকার ইনফিনিক্সের ফোন আজকে দেখানোর চেষ্টা করব। যারা ফোন ক্যাশ টাকায় নেবেন, কিস্তিতে নেবেন, যে কোনোভাবেই নেন, আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ হিউজ গিফটের অফার রয়েছে। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে Mobile Canvas, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা Mirpur এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় চোদ্দ নম্বর শপ। এখানে আসলে কিন্তু চমৎকার এই ফোনগুলো পেয়ে যাবেন। পেয়ে যাবেন আকাশ ভাইকে। আকাশ ভাই, শুরুতে কোন ফোন দেখাবেন আজকে?
শুরুতে যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে Infinix Note fifty, সব থেকে বেশি সেল হওয়া device Infinix Note fifty metal বডির ফোন। যারা মানুষ পছন্দ করে একটা জিনিসের জন্য, একটা মেটাল ডিভাইস, আরেকটা হচ্ছে এর সাথে কিন্তু ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে। যারা হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকের সুবিধা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হবে। এই যে দেখতেছেন পাওয়ার ব্যাংকটা আমার হাতে আছে, এই পাওয়ার ব্যাংকটা আমরা জাস্ট ফোনের পিছনে ধরবো, অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই দেখেন ফোনটা চার্জ হচ্ছে। এই ডিভাইসটা এটার মধ্যে পেয়ে যাবেন। এটাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, ফুললি মেটাল বডি পাচ্ছেন।
দাম কত?
এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা। কিস্তিতে নিতে পারবেন মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন। সর্বোচ্চ নয় মাসের সুবিধা কিন্তু নিতে পারবেন। AMOLED display, in display fingerprint, এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন তিনটা।
এর সাথে কি অফার দেবেন?
এটার সাথে অফার দিবে যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু অ্যাপলের বাডস প্রো আছে অথবা স্মার্ট ওয়াচ আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। একটা ব্যাগ, একটা মামপট, একটা মানি ব্যাগ, সেলফি স্টিক এগুলো পেয়ে যাবেন। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু অফার থাকবে, একটা ব্লুটুথ বাডস থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, এগুলো কিন্তু অফার দিয়ে দেবো এই ফোনটার সাথেও।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Infinix Note fifty Pro, ওইটা বড় ভাই, এটাতে কনফিগারেশনটা একটু বেটার দেওয়া আছে। এটা তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন, Helio G hundred ultimate processor পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এবং এই ফোনটাতে কিন্তু বক্সের ভিতরে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক একদম ফ্রি পাচ্ছেন। এই ফোনটাতে কিন্তু পিছনে যদি আপনি ফোনটা ধরেন, ফোনটার পিছনে পাওয়ার ব্যাংকটা ধরেন, অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হবে। এই ডিভাইসটার সাথে কিন্তু এটা ফ্রি পাচ্ছেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন, তার পাশাপাশি একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশের নব্বই ওয়াটের চার্জার পাবেন ভাই। বাস্তব এই বাজেট সেগমেন্টের ভিতরে নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু এটাতে পেয়ে যাবেন, তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জারও পাচ্ছেন।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা এটা একটা ভেরিয়েন্ট পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস ডিসকাউন্ট হয়ে গেছে। এটার প্রাইস ছিল একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
কত টাকা কিস্তিতে নেওয়া যাবে?
মাত্র ছয় হাজার সাতশো টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা, সর্বোচ্চ নয় মাস।
কি কি অফার দেবেন এটার সাথে?
যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু এই যে জেবিএল এর হেডফোন আছে এটা নিতে পারবেন, অথবা স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের বাডস যেটা ভালো লাগে নিতে পারবেন। একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, সব কিছু থাকবে। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু অফার থাকবে। এখানে আপনার বাডস থাকতেছে, একটা ব্যাগ, মামপট, মানি ব্যাগ, একটা সেলফি স্টিক, এটা আমরা গিফট করে দিব আমরা।
ওকে,
তারপর যেটা দেখবো সেটা হচ্ছে Infinix Note fifty pro plus. যারা ফাইভ জি যারা ফাইভ জি ফোন খুঁজতেছেন এবং প্রিমিয়াম একটা ফোন খুঁজতেছেন যে একটা হাই লেভেলের বাজেট সেগমেন্টের ভিতরে, এটা হচ্ছে সেই ফোন। ফাইভ জি ফোন খুঁজতেছেন, Dimensity eight three five zero একদম প্রিমিয়াম প্রসেসর দেওয়া আছে, ফাইভ পয়েন্ট ফাইভ জি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুললি মেটাল বডির ফোন, একশো ওয়াটের চার্জার পাবেন, সোনি আইম্যাক্স সেন্সর দেওয়া আছে, এটা হান্ড্রেড এক্সে জুম করতে পারবেন। দুই কিলোমিটার পরে কি আছে আপনি দেখতে চাচ্ছেন এটা দিয়ে দেখতে পারেন, কোনো টেনশন নাই। এটাও আপনার প্রাইসটা হচ্ছে চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা, কিস্তিতে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে। যারা এই ডিভাইসটা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য কিন্তু স্পেশাল যে গিফটগুলো থাকতেছে, এখানে জেবিএল এর হেডফোন একদম ফ্রি থাকতেছে, একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকতেছে, একটা সেলফি স্টিক, একটা মামপট, একটা মানি ব্যাগ, একটা মোবাইল স্ট্যান্ড, একটা ব্যাকপ্যাক, এগুলো কিন্তু এটার সাথে প্রোভাইড করে দিব আমরা নিশ্চিন্তে। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু একটা অফার থাকবে, স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকতেছে, কিস্তিতে নিলে স্মার্ট ওয়াচ ফ্রি একদম।
কিস্তিতে নিলেও?
এই ফোনটার সাথে একটা ব্যাগ, একটা মামপট, মানি ব্যাগ সব কিছু কিন্তু এর সাথে প্রোভাইড করে দেবো।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিলে যে ডকুমেন্টসগুলো লাগবে তার এনআইডি কার্ড, তার নমিনি যাকে দেবে তার এনআইডি কার্ড, আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট, দুইটা এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলেই হবে। নমিনি অবশ্য ফ্যামিলিকে হতে হবে, ষাট বছর নিচে হতে হবে, তাইলেই হবে।
হুম হুম ওকে।
এখন হচ্ছে আমরা যেটা যেটা দেখাবো সেটা হচ্ছে gaming device G T thirty pro.
হুম হুম
এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে, ফাইভ জির মধ্যে Dimensity eight three five zero five G five point five G processor, তার পাশাপাশি বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন এবং AMOLED display, display peak brightness চার হাজার পাঁচশো নিটস, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। এবং এটার সাথে যে স্পেশাল জিনিসটা ভাই, এই জিনিসটা না দেখাইলে নেই, এইটা হচ্ছে জিটি ট্রিগার। জিটি ট্রিগারের পাশাপাশি জিটি কুলার পাচ্ছেন এটাতে, এবং পাশাপাশি জিটি ট্রিগারটা কিন্তু এখানে পেয়ে যাবেন।
কুলার। হ্যাঁ হ্যাঁ
আপনি ডাবল ক্লিক করবেন, অটোমেটিক গেমিংয়ে নিয়ে যাবে, এবং যখন ফায়ার করবেন এখানে ক্লিক করলে কিন্তু ফায়ার হয়ে যাবে অটোমেটিক।
এই হ্যাঁ, ওকে।
আর পিছনে যে আর জিবি লাইটটা দেখতেছেন, যখন গেমিং করবেন অটোমেটিক কিন্তু লাইটটা জ্বলবে। দেখেন কত প্রিমিয়াম লাইটটা কিন্তু জ্বলতেছে।
হুম হুম
এইটা কিন্তু অল টাইম জ্বলবে, আপনি চাইলে বন্ধ করে রাখতে পারেন, কোনো টেনশন নাই। এটা দুইটা ভেরিয়েন্ট আসছে, একটা কুলার সহ একটা কুলার ছাড়া। অনেকে আছে বাসায় কুলার আছে, তারা কিন্তু কুলার নিবে না, তার জন্য সাতত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। যারা কুলার নাই তাদের জন্য হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। কিস্তিতে নিতে পারবেন মাত্র আট হাজার নয়শো চব্বিশ টাকা হলে কিস্তিতে নিতে পারবেন। আর কুলার সহ যেটা সেটা নিতে পারবেন মাত্র দশ হাজার নয়শো চব্বিশ টাকা।
কি অফার দিবেন এর সাথে?
এর সাথে যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য কিন্তু এই যে জেবিএল হেডফোন একদম ফ্রি থাকতেছে, একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকতেছে, একটা ব্যাগ, একটা মামপট, মানি ব্যাগ, সেলফি স্টিক সব মিলে কিন্তু দশ থেকে বারোটা আইটেমে গিফট দিয়ে দিচ্ছি। যারা কিস্তিতে নেবে তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকতেছে, একটা আলট্রা এটা দিতে পারবেন, নাহলে হচ্ছে আপনার এটা একটা অ্যাপলের বাডস প্রো নিতে পারেন, এক যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, নিক ব্যান্ড থাকবে, অনেকগুলো আইটেমে গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দিব আমরা, কোনো টেনশন নাই।
ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো সব থেকে স্লিম ডিভাইস, ওয়ার্ল্ডের সব থেকে slim device Infinix Hot sixty Pro plus, একদম চিকন, মাত্র five point nine five mm thickness পাচ্ছেন, মাত্র একশো পঞ্চান্ন গ্রাম ওজন। এটা পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। AMOLED display, curve display, in display fingerprint পাচ্ছেন, জেবিএল সাউন্ড সিস্টেম, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু এটাতে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে। আট একশো আঠাশ পাচ্ছেন মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন পাবেন মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকা এবং কিস্তি দিতে পারবেন আট একশো আঠাশ মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা, আট দুশো ছাপ্পান্ন নিতে পারবেন পাঁচ হাজার সাতশো চব্বিশ টাকা করে কিস্তিতে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে, একটা ব্লুটুথ বাডস থাকবে একদম ফ্রি, একটা ব্যাগ, মামপট, মানি ব্যাগ এগুলো কিন্তু গিফট করে দিব। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে, একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, ওটিজি পপসক মোবাইল স্ট্যান্ড, টাচ পেন মিলে সব থেকে সাত আটটা আমি গিফট প্রোভাইড করে দিব, কোনো টেনশন নাই।
হুম হুম
কালার অ্যাভেলেবেল আছে, কালার নিতে পারবেন। তারপর যেটা থাকবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট সিক্সটি I.
হুম হুম
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন হট সিক্সটি আইটা। এটাতে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম তেরো হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হার্জের রিফ্রেশের, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, হেলিও জি এইটটি ওয়ানের প্রসেসর এবং এটাতে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাবেন। পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং হওয়ার কারণে খুব দ্রুত চার্জ হবে। পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি কিন্তু এটাতে পেয়ে যাবেন। যারা কিস্তিতে নেবেন ছয় একশো আঠাশ নিতে পারবেন মাত্র বত্রিশশো চার টাকা হলে, বা আট দুশো ছাপ্পান্ন নিলে নিতে পারবেন মাত্র চার হাজার চুয়াল্লিশ টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা। যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য কিন্তু একটা বাডস একদম ফ্রি থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে। যারা ক্যাশ টাকা কিনছে তাদের জন্য, আর যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য কিন্তু একটা নেকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, গ্লাস ইয়ারফোন ওটিজি বক্স দিয়ে দেবো আমরা।
হুম হুম
তারপর যেটা থাকবো সেটা হচ্ছে হট সিক্সটি প্রো।
হ্যাঁ
এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, যারা একটু কম বাজেট সেগমেন্টের ভিতরে অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজছেন তাদের জন্য এটা বেটার হবে। In display fingerprint, AMOLED display, একশো চুয়াল্লিশ হার্জের refresh rate, Sony IMX sensor camera, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, ডুয়েল স্পিকার পাচ্ছেন, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, কিস্তিতে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে। যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য একটা ব্লুটুথ বাডস, একটা ব্যাকপ্যাক, একটা মামপট দিয়ে দেবো, মানি ব্যাগ দিয়ে দেবো, গ্লাস ইয়ারফোন ওটিজি পপসকে দিয়ে দেবো। কিস্তিতে কিনবেন তাদের জন্য কিন্তু একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, এগুলো আমরা এটার সাথে গিফট করে দেবো। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্স স্মার্ট টেন এবং স্মার্ট টেন প্লাস, দুইটা ডিভাইস একসাথে দেখাই। দুটো প্রায় সিমিলার কনফিগারেশন, জাস্ট হচ্ছে ডিজাইনটা একটু পার্থক্য আছে। এটি স্মার্ট টেন প্লাস যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি দরকার হয় তারা হচ্ছে স্মার্ট টেন প্লাস নিতে পারেন, মাত্র ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটাতে ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, এটাতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। দুটোর প্রসেসর সেম, র্যামটা সেম পাবেন। এটাতে র্যাম একশো আঠাশ, র্যাম রোম হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এটাতে র্যাম রোম হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। দুইটা ফোন পেয়ে যাবেন, এটা এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, এটা পাবেন মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা। দুইটা ফোন নিয়ে কিস্তিতে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা নিয়ে নিয়ে আসলে হবে, বত্রিশশো চুয়াত্তর টাকা মনে হয়, বত্রিশশো চুয়াত্তর টাকা চুয়াত্তর টাকা নিয়ে আসলেই কিস্তিতে ফোন নিতে পারবেন। দুইটা এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট, তাহলেই হতে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন আমার কাছ থেকে।
ওকে, চমৎকার। তারপরে হ্যাঁ, এটার সাথেও তো অফার থাকবে। হ্যাঁ ওকে, তো মোটামুটি আমরা সবগুলো ফোন দেখলাম এবং আপনাদের কাছে ট্যাবও আছে একটা,
এর সাথে অবশ্যই অফার থাকবে, সব কিছু অফার থাকবে। হ্যাঁ, আমাদের ট্যাবও আছে, আমাদের কাছে ট্যাব পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমি আপনাকে ট্যাব দেখাচ্ছি, বাচ্চাদের জন্য এবং অফিসিয়াল কাজের জন্য কিন্তু ট্যাব ব্যবহার করতে পারেন। যারা ট্যাব খুঁজছেন তাদের জন্য এই ট্যাব চলে আসে ইনফিনিক্স এক্স প্যাড টোয়েন্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার নশো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ বাইশ হাজার নশো নিরানব্বই।
এটার দাম কত?
এটাও কিস্তিতে নিতে পারবেন, কোনো টেনশন না, এটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন। খুবই রিজনেবল বাজেট নিয়ে আসলেই হবে। দুইটা এনআইডি কার্ড এবং একটা বিকাশ স্টেটমেন্ট হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন যে কোনো ফোন সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে।
ওকে, একটু লোকেশনটা বলে দেবেন আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex, shop number চোদ্দো। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা আমাকে কল করলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো সকলে সহজে।
ওকে, আজ আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।